Hare Krishna, Radhe Radhe. আজকে নিবেদন, ধর্ম কি, তার উদ্দেশ্য কি? ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হল স্বয়ং ভগবানের প্রণীত আইন, সেই আইন অনুসারে মানুষের চলা উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতা হল ধর্মের প্রাথমিক শাস্ত্র, যাতে ভগবান সরাসরি উপদেশ দান করেছেন। ধর্ম এই জগতে সঞ্চালিত হচ্ছে শ্রী গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজস্বয় বিদু। এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেন। মহাভারতের শান্তি পর্বে বলা হয়েছে, ত্রেতা যুগের প্রারম্ভে ভগবান বিবস্বান মনুকে ভগবত তত্ত্বজ্ঞান দান করেন। মানব জাতির পিতা মনু এই জ্ঞান সারা পৃথিবীর অধীশ্বর ও রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবদ্ গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকে মানব সমাজে বর্তমান। গণনা সূত্রে জানা যায়, বারো কোটি চার লক্ষ বছর আগে গীতা জ্ঞান মানব সমাজে প্রচলিত ছিল। পাঁচ হাজার বছর আগে ভগবান পুনরায় সেই একই তত্ত্বজ্ঞান দান করেন। ভগবানই ধর্মের সৃষ্টিকর্তা। গীতার চূড়ান্ত কথা হল সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণম ব্রজ। সব রকমের ছল ধর্ম বাদ দিয়ে শ্রীকৃষ্ণের শরণ নিতে হবে। মনমনা ভব, কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকার উপদেশ দেওয়া হয়েছে। ত্রিকালজয়ী সর্বজন বরণীয় ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবতের সর্বপ্রথমেই বলা হয়েছে, ওং নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব শ্রীকৃষ্ণকে প্রণতি নিবেদন করা হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করাই সকল ধর্মের সার। সর্বধর্ম সার ধর্ম মহাভাগবতে ব্যাসমুনি কহিলা চিন্তিয়া লোকহিতে। শ্রুতি স্মৃতি ইতিহাস পুরাণের সার, বেদব্যাস বিচারিয়া করিলা উদ্ধার। সকল ধর্মের সার কৃষ্ণ আরাধন, মহাভাগবত বলি এই সে কারণ। কহিতে লাগিলা সুত সর্বধর্মসার, যাহা হইতে হইব সর্বজীবের নিস্তার। সেই সে পরম ধর্ম সর্ববেদে কহে, যাহা হইতে হরির চরণে ভক্তি রহে। নৈমিষারণ্যের মহান ঋষিবৃন্দ পরম ভাগবত ব্যাসপুত্র শ্রী সুত গোস্বামীকে প্রশ্ন করেন, এই কলিযুগের মানুষ সকলেই অল্প আয়ু, কলহপ্রিয়, মন্দগতি, ভাগ্যহীন, অলস এবং নিরন্তর নানা রোগে উপদ্রুত। বহুবিধ ধর্মশাস্ত্রের বহু বহু রকমের কর্তব্যকর্মের নির্দেশ রয়েছে, কিন্তু কলির অধঃপতিত মানুষ সেই সব সহজে বুঝে উঠতে পারবে না। তাই সমস্ত শাস্ত্রের মূল কথা বিশ্লেষণ করে শোনান, যাতে আমাদের হৃদয় সম্পূর্ণরূপে সুপ্রসন্ন হয়। উত্তরে শ্রী সুত গোস্বামী বললেন, সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত এই পার্থিব জ্ঞানের অতীত পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণের অহৈতুকী ও অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। এই ভক্তি বলে মানুষের সমস্ত অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হলেই অচিরে শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড়জাগতিক সমস্ত বিষয়ের প্রতি অনাসক্তি আসে। মানুষ যে বর্ণের হোক, যে জাতির হোক, যে আশ্রমের হোক, তার যাবতীয় স্বধর্ম অনুষ্ঠান করেও যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ কীর্তনে আসক্তি না উদয় হয়, তবে সমস্ত আয়োজন বৃথা শ্রম মাত্র। কামনা বাসনা চরিতার্থ করাটা কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। সুস্থ জীবনযাপন করে আত্মাকে পবিত্র ও বিশুদ্ধ রাখার বাসনাই করা উচিত, কারণ মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব শ্রীকৃষ্ণকে অনুসন্ধান করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। সংসিদ্ধি হরিতোষণম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে ধর্মের উদ্দেশ্য। বাসুদেব পরাবেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরাযোগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরং জ্ঞানম, বাসুদেব পরং তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। বৈদিক শাস্ত্রে জ্ঞানের পরম উদ্দেশ্য হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রীতিবিধান। সমস্ত যোগের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। সমস্ত সকাম কর্মের চরম ফল তিনি দান করেন। পরম জ্ঞান ও তপস্যার উদ্দেশ্য হচ্ছে তাকে জানা এবং তার প্রতি প্রেমময়ী সেবায় যুক্ত হওয়াই হচ্ছে ধর্মের উদ্দেশ্য। তিনি হচ্ছেন জীবনের পরম গতি, পরম উদ্দেশ্য। সনাতন ধর্ম বা ভাগবত ধর্ম হল সচিদানন্দময় ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকা।
জন্ম মৃত্যু জরা ব্যাধিসহ আধ্যাত্মিক, আদিভৌতিক ও আদিদৈবিক দুঃখপূর্ণ জড়জগতে ভবরোগীর মতো না পড়ে থেকে আপন সচিদানন্দ স্বরূপ কৃষ্ণ ভক্তিময় সত্তার অনুসন্ধান করা, ভবরোগের নিরাময় করাই দুর্লভ মানব জীবনের লক্ষ্য। ভগবত প্রীতি, ভগবত সেবা বাদ দিয়ে জীবনের নিয়ম নীতি, ধর্মকর্ম, অর্থ উপার্জন, কামনা বাসনা চরিতার্থ ও শেষে সংসার মুক্তির কথা আমরা চিন্তা করতে থাকি। কিন্তু এ সমস্তই প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কৃষ্ণ ভক্তি ছাড়া ধর্ম, অর্থ, কাম, মোক্ষ হচ্ছে ছল বা কৈতব বা প্রতারণার এক ভয়ঙ্কর পন্থা। এ সম্বন্ধে বলা হয়েছে, অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ বাঞ্ছা আদি সব। অথচ এই কপট ধর্মটাই অধিকাংশ মানুষ প্রকৃত জীবন বলে মনে করছে। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। তথাকথিত ধার্মিকেরা বলেন মোক্ষই জীবনের লক্ষ্য, কিন্তু শ্রী চৈতন্য চরিতামৃতে তার তীব্র প্রতিবাদ করা হয়েছে। যারা সংসার মুক্তি কামনা করে, যারা নির্বাণ লাভ করতে চায়, যারা ব্রহ্মে বিলীন হয়ে যেতে চায়, তারা কৃষ্ণ ভক্তি পথের পথিক নয়, তারা নাস্তিক। ব্রহ্মে লীন হওয়ার মোক্ষ বাসনা হচ্ছে সবচাইতে বড় আত্মপ্রবঞ্চনা। তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। যতই শুভ হোক বা যতই অশুভ হোক, কৃষ্ণ সেবার কৃষ্ণ ভক্তির প্রতিবন্ধক সমস্ত চিন্তাভাবনা, কার্যকলাপ সে সবই তামসিক গুণ প্রভাবিত অজ্ঞতা মাত্র। তাই শাস্ত্রে নির্দেশ আছে, কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেও এক জীবের অজ্ঞানতম ধর্ম। পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে যা কিছু তথাকথিত ধর্মশাস্ত্র সবই প্রতারণা মাত্র। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের নির্দেশ রয়েছে। হরে কৃষ্ণ মন্ত্রের সহজ অর্থ হল, হে ভগবানের আহ্লাদিনী শক্তি রাধারানী, হে পরমেশ্বর ভগবান, দয়া করে আমাকে আপনার পাদপদ্ম সেবায় নিয়োজিত করুন। অর্থাৎ আমাদের নিত্যস্বরূপে ফিরে যাওয়াই কাম্য। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন।
জগতের সকল জীবই ভগবানের অংশস্বরূপ শাশ্বত সত্তা। অতএব আমাদের সচ্চিদানন্দময় আপন সত্তার উপলব্ধি আমরা করতে পারি শ্রীকৃষ্ণের প্রতি অকপট প্রীতিবিধানের মাধ্যমে। যেহেতু সমস্ত ধর্মের মূল উৎস, মূল কেন্দ্র তিনি, কেবল তারই শরণাপন্ন হতে হবে। তাই বলা হয়েছে, সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণম ব্রজ অহম তম সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচ। জগতের সমস্ত রকমের আয়োজন, সমস্ত ধর্মের ব্যবস্থাপনা বাদ দিয়ে কেবলমাত্র পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণের শরণ নিতে হবে। শ্রীকৃষ্ণ ছাড়া অন্যান্য কোনো ধর্ম করা হলো না হলো, কোনো পাপ হলো না হলো, সেসব দায়িত্ব পরমেশ্বর নিজে গ্রহণ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং কোনো সংশয় রাখতেও নিষেধ করেছেন। মা শুচ, এটাই ভগবানের চূড়ান্ত নির্দেশ, যা বিশ্বের সর্বযুগের সর্বজনের পরম শ্রদ্ধেয় ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতায় সন্নিবেশিত। হরে কৃষ্ণ।